নমস্কার সুধী সুপ্রিয় দর্শক মণ্ডলী, BHORER ALLO YouTube news চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ মহাসপ্তমী, 29শে সেপ্টেম্বর সোমবার। আপনারা দেখছেন ভোরের আলোয় আবহাওয়ার আপডেট। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, উড়িষ্যার উপকূল দিয়ে স্থলভাগে ঢোকার পর আরো দুর্বল হয়েছে বঙ্গোপসাগরে তৈরি হওয়া নিম্নচাপটি। দুর্বল হয়ে সেটি ক্রমশ ছত্তিশগড়ের দিকে সরে গিয়েছে। এর ফলে বৃষ্টির প্রভাব বেশ কিছুটা কমে গেছে দক্ষিণবঙ্গে। তাই আজ কোন কোন জেলায় কতটা বৃষ্টিপাত হতে পারে, আগামী কয়েকদিন কেমন থাকতে পারে, নতুন কোনো সিস্টেম আসতে চলেছে কিনা, সমস্ত কিছু জেনে নেব আজকের এই আপডেটে। আসছে বিস্তারিত আলোচনায়। বৃষ্টির আশঙ্কাকে সঙ্গী করে উৎসব মুখরতায় সামিল হয়েছেন মানুষ। এই পরিস্থিতিতে দুর্গাপুজোয় আজ সপ্তমীর দিন আবহাওয়া কেমন থাকবে তা জানতে কৌতূহলী সকলে। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, উড়িষ্যা উপকূল দিয়ে স্থলভাগে ঢোকার পর আরো দুর্বল হয়েছে বঙ্গোপসাগরে তৈরি হওয়া নিম্নচাপটি। দুর্বলতর হয়ে সেটি ক্রমশ ছত্তিশগড়ের দিকে সরে গিয়েছে। তবে স্বস্তির খবর রয়েছে। হাওয়া অফিস জানিয়েছে, আজ সোমবার অর্থাৎ সপ্তমীর দিন কলকাতায় বৃষ্টির জন্য কোনো সতর্কতা জারি করেনি। শুধু কলকাতায় নয়, আজ হাওড়া, হুগলি, দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, দুই বর্ধমানে বৃষ্টির সম্ভাবনা কম বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। বৃষ্টির পূর্বাভাস নেই বীরভূম, মুর্শিদাবাদ ও নদিয়াতে। তবে স্বস্তির সঙ্গে শঙ্কাও রয়েছে। আবহাওয়া দপ্তর আগেই জানিয়েছিল, অষ্টমীর দিন উত্তর আন্দামান সাগরে একটি ঘূর্ণাবর্ত তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। নবমীর দিন তা আরো ঘনীভূত হয়ে নিম্নচাপ অঞ্চলে পরিণত হতে পারে। ফলে নবমীর কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস রয়েছে। বৃষ্টির পূর্বাভাস রয়েছে দশমীর দিনও। এদিকে উত্তরবঙ্গের আবহাওয়ার পরিস্থিতি নিয়ে বলা হয়েছে, আজ সোমবার বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে দক্ষিণ দিনাজপুর এবং মালদাহর কিছু এলাকাতে। মঙ্গলবার বৃষ্টির সম্ভাবনা রয়েছে দার্জিলিং, জলপাইগুড়ি, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং মালদাহতে। নবমীর দিন এবং দশমীর দিন উত্তরবঙ্গের সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস দিয়েছে হাওয়া অফিস। বৃষ্টির সঙ্গে ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। আজকের আপডেট এই পর্যন্ত। পরবর্তী আপডেটের জন্য আমাদের এই ইউটিউব নিউজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কাছে বেল চিহ্নতে ক্লিক করে অল চিহ্নতে প্রেস করে রাখার জন্য রিকোয়েস্ট করলাম। পাশাপাশি আপনারা কোথা থেকে ভিডিওটি দেখছেন অতি অবশ্য কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। তার সঙ্গে ভিডিওর কোনো অংশে যদি আপনাদের কিছুটা ভালো লেগে থাকে বা কিছুটা প্রয়োজনীয় মনে করেন, তাহলে অবশ্যই একটি লাইক করতে পারেন। ধন্যবাদ।